হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি একেবারে অন্যরকম একটা ভিডিও নিয়ে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পারছেন যে এখানে কিন্তু সাপুড়িয়া সাপ খেলা দেখাচ্ছে। দুই দুইটা সাপ সবার সামনে ছেড়ে দিয়ে দেখেন কিভাবে সাপের ছোবল মারতেছে। দুই দুইটা সাপ এভাবে লোকজনের সামনে ছেড়ে দিয়ে খেলা দেখাচ্ছে। তো দেখেন সাপুড়িয়া যেদিকেই যাচ্ছে কিন্তু সাপ দুইটাও কিন্তু সেই দিকেই যাচ্ছে। এরকম সাপ খেলা অনেকেই আছে যে জীবনেও কোনো সাপ খেলাই দেখেনি। তো মূলত উদ্দেশ্য হলো সবার সামনে শেয়ার করা। তো আমি দেখতেছিলাম যে সাপ খেলাটা, তো আপনারাও দেখেন, যারা জীবনে কখনো দেখেন নাই তাদের জন্য দেখেন সাপ কিভাবে সেই সাপুড়িয়ার সামনে একেবারে ফনা মেলে দাঁড়ায় আছে। এটা তো যে কোনো মানুষ দেখলেই ভয় পাবে। আমার আপনার মতন মানুষ যদি হঠাৎ করে একটা সাপ সামনে চলে আসে তাহলে কিন্তু ভয়ে একেবারে শেষ হয়ে যাব। কিন্তু এখানে দেখতে পারছেন যে সাপুড়ে কিভাবে হাত দিয়ে ধরতেছে, ওই দেখেন। আবার কিন্তু সেই সাপুড়িয়াকে আবার ছোবল মারতেছে। ওই দেখেন, ওই দেখেন কিভাবে দৌড়ানি দিছে। তো আমাদের যদি এইভাবে দেয় তাহলে তো মনে করেন যে আর পেছনে ফিরে তাকানোরও সময় পাবো না। তো <clears throat> যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর এনজয় করুন। দেখেন এখন কিন্তু সাপুড়িয়া সেই সাপগুলোকে তার আসল জায়গা অর্থাৎ বক্সের ভিতর ঢুকাইতেছে। তো আশেপাশে কিন্তু অনেক লোক জড়ো হয়ে গেছিলো। তো আমিও দেখলাম যে জিনিসটা একটু ভিডিও করে সবার সামনে তুলে ধরা উচিত, তো সেই হিসাবে ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।